মালবাজারে ফের বিতর্কের ঝড়। যে স্বপন সাহার প্রণাম নিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে অস্বীকার করেছিলেন, সেই প্রাক্তন চেয়ারম্যানের নামই এখন জড়াচ্ছে এক চাঞ্চল্যকর অশ্লীল ভিডিও কাণ্ডে। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে মালবাজার পুরসভার তৃণমূল কাউন্সিলর অজয় লোহারকে দেখা যাচ্ছে এক মহিলার সঙ্গে রঙিন আলোয় সজ্জিত ঘরে। ভিডিওটি ছড়িয়ে পড়তেই ডুয়ার্স জুড়ে শুরু হয়েছে তীব্র চাঞ্চল্য। অভিযোগ, এই ভিডিওর পেছনে রয়েছেন তৃণমূল থেকে দুর্নীতির অভিযোগে বহিষ্কৃত স্বপন সাহা। অজয় লোহারের দাবি, তাকে রাজনৈতিকভাবে অপদস্থ করতেই পরিকল্পিতভাবে এই ভিডিও বানানো হয়েছে। যদিও স্বপন সাহা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। এদিকে ভিডিও ভাইরাল হতেই সমালোচনা করতে ছাড়েননি বিরোধী শিবির। অন্যদিকে দলীয় মহলে চলছে চাপানোতর। প্রশাসনিক মহল সূত্রে জানা গেছে, ঘটনার সত্যতা যাচাই করতে তদন্ত শুরু করেছে পুলিশ।
বাইরের দেশ, ওখানকার লোকের ভাষা অন্য। গুজরাটদের।
ওই পিনাকি আর সম্রাট বলে একজন ছেলেকে, আপনাদেরকে আমি রেকর্ডিংটাও দিয়ে দেবো, আপনারা শুনে নেবেন। ওদেরকে এক লক্ষ টাকা আর একটা আইফোনের ওদেরকে প্রতিশ্রুতি দিয়ে ওদের দিয়ে এআই মারফতে একটা আমার ভিডিও বানিয়েছে। ভিডিও বানায়, সেটাতে আমার পার্সোনাল লাইফ, আমার পলিটিক্যাল লাইফটা নষ্ট করার একটা চেষ্টা চালু করছে ওরা। আমি রাজনীতি করি, রাজনীতি করতে গেলে এই সমস্ত জায়গা অনেকবার ক্ষতিগ্রস্ত হতে হয়, তার জন্য আমি তৈরি আছি, কিন্তু আমি ওদেরও শেষ দেখে ছাড়বো। আমার কাছে একটা রেকর্ডিং আছে, আপাতত আপনাকে একটা ছোট্ট ঘটনা শোনাই।
ওদের আমি ছেড়ে দেবো, কত ভুল আছে। আমি সব আমি বলে দিচ্ছি দাদা, স্বপন সাহা দলে আসুক আর দলে না থাকুক, ও আমার কাছে মনে করি আমি ওকে আমি কি করতে পারি আমি দেখে ছেড়ে দেবো। আজকে আমার দুর্গাপূজার সময় আমার বাড়িতে দাদা কত বড় কত বড় কত ঘটনা ঘটেছে তুমি চিন্তা করতে পারবে না।
কিছু বন্ধু বান্ধব আমার আছে যারা আমাকে এটা প্রিপারেশন দিচ্ছিল। তো এটা জানার পরেই আমি কি করলাম, আমি থানায় আইসিকে বলে একটা আমার তরফ থেকে একটা এফআইআর দিয়ে রাখছিলাম যে আমার মারফতে একটা এরকম একটা এরা চক্রান্ত চলবে।
মানুষ হতাশা থেকে এগুলো বলে, যখন তাদের এসব প্রকাশ পায় তখনই তারা অন্য গাছ ধরতে চেষ্টা করে। এগুলো ভুল কথা। ও আমার পুত্র সম, আমার এই মনোবৃত্তি আর প্রবৃত্তি নেই। আমি সেই সংস্কার সংস্কৃতিতে মানুষ হইনি। আমি অনেক ভালো শিক্ষকের দ্বারাই শিক্ষিত। আমি এগুলো হীন রাজনীতি করি না। আমার রাজনৈতিক কেরিয়ার চল্লিশ বছরে অনেকের অনেক ঘটনা জানি, আজ অবধি যেটা জানি সেটা আমার মনে আর পেটে আছে। আমি কিন্তু এগুলো নিয়ে কারোর সঙ্গে প্রতিশোধের রাজনীতি করি না, রাজনীতিটা রাজনীতিভাবেই লড়াই করতে চাই।
ভিডিও যিনি করেছিলেন তিনি পরিষ্কার বলেছেন যে তাকে টাকার এবং আইফোনের অফার দিয়ে কলকাতার কোনো জায়গায় ওই ধরনের একটা ভিডিও করেছে। এখন পুলিশ প্রশাসন ব্যাপারটা খতিয়ে দেখবে দেখে যদি অজয় দোষী সাব্যস্ত হয় তাহলে দল নিশ্চয়ই সে ব্যাপারে ভাববে আগামী দিনে কি করবে। তো সেখানে এটা তো পরিষ্কার, এটা প্রি প্লান্ড একটা গেম, যে ও যাতে ভবিষ্যতে আর দুর্নীতির ইস্যুতে কথা বলতে না পারে। তো এটা ঠিক নয়। মানুষের অর্থ নয়ছয় করা বা পৌরসভায় যদি কোনো দুর্নীতি হয়েই থাকে সেগুলো আহ প্রশাসন দেখছে সবকিছু।
এটাই স্বাভাবিক, এটাই তৃণমূল। কেন আমরা দেখে এসেছি দীর্ঘদিন থেকে, দিনের পর দিন থেকে। পার্থবাবু বলুন, শোভনবাবু বলুন, শ্রেণীবিন্যাসে একটা ছোট্ট পৌরসভা জনপ্রতিনিধির এরকম ভিডিও সামনে এসেছে। এদের ক্যারেক্টার সম্পর্কে মানুষ ওয়াকিবহাল, এই নিয়ে কিচ্ছু মানে কোনো দ্বিধা নেই। প্রশ্ন একটাই, এরা সমাজকে কোন পথে নিয়ে যাচ্ছে, আগামী প্রজন্মকে কোন পথ দেখাচ্ছে।